আসসালামু আলাইকুম। শুরু করতে যাচ্ছি অন্তরপ্রলা, লেখনীতে Farzana Moni, পর্ব ২৬। হঠাৎ তারাবানু মাটির রাস্তায় দাঁড়িয়ে আমাকে ডাকতেই আমি ছুটে যাই। সেদিন কিভাবে যেন আমার পা থেকে একটা নুপুর হারিয়ে গিয়েছিল। আরিয়ান সবটা শুনে কড়া কণ্ঠে বলল, তাহলে লেজফিতা বিক্রেতা রমেশ মণ্ডল তোমায় দেখে চিনতে পারল না কেন? উনি আমাকে চিনবে কি করে? নুপুর জোড়া তো আমি ওনার থেকে কিনিনি। ওই নুপুরগুলো আমার মায়ের শেষ স্মৃতি ছিল, তাই বাবা তেমন একটা পরতে দিত না। সেদিন নিজের নুপুরগুলো খুলে রেখে শখ করে মায়েরগুলো পরেছিলাম, কিন্তু আমি সত্যিই হারিয়ে ফেললাম। এতদিন আমাকে মিথ্যে কেন বলেছ? সোনালি দুহাতের উল্টো পিঠ দিয়ে চোখের পানিগুলো মুছে বলল, ভয়ে বলিনি। আপনাকে আমি প্রচণ্ড ভয় পাই। ভেবেছি স্বীকার করলে আপনি আমাকে আরও ধমকাবেন, বকবেন। তাছাড়া আরও বেশি ভয় পেয়েছি যদি বাড়ি থেকে তাড়িয়ে দেন, আমার তো যাওয়ার জায়গা নেই। দীর্ঘদিনের জটলাগুলো ধীরে ধীরে খুলছে, তবুও আরিয়ানের চোখে মুখে আরও অনেক প্রশ্ন। তার প্রথমেই মনে হয়েছিল এই স্বর্ণলতাই তার রহস্যময়ী নারী, কিন্তু মেয়েটি বারবার অস্বীকার করে গেছে। আজ সন্ধ্যায় সে যখন অন্দরমহলে প্রবেশ করেছিল তখনই শুনতে পায় মতিনের মা ও রহিমার কথোপকথন। দুজন মিলে আলোচনা করছিল স্বর্ণলতাকে নিয়ে। তাছাড়া তারা স্বর্ণলতার হাতের পোড়া ক্ষতগুলো নিয়েও কিছু বলছিল। আরিয়ানকে দেখেই দুটো চুপ হয়ে গিয়েছে। সে তো স্বর্ণলতাকে ধমকি দিয়ে জিজ্ঞেস করতে চেয়েছিল মেয়েটা কাউকে কিছু তার ব্যাপারে বলেছে কিনা। তার সাথে এমনিতেই বলেছিল নুপুরের কথাগুলো, কিন্তু একই হলো, শেষ পর্যন্ত কেঁচো করতে গিয়ে কেউটে বের হয়ে আসতেই হলো। মেয়েটাকে আন্দাজে কয়েকটা সন্দেহমূলক কথা বলতেই আসল কথা বেরিয়ে আসলো। যা হয়েছে ভালোই হয়েছে, এতদিনের ভারাক্রান্ত মনের ক্লান্তি দূর হয়েছে। সোনালির ফুপিয়ে ওঠা কান্নার শব্দে আরিয়ানের ধ্যান ভাঙল। আরিয়ান এক নজর তাকালো মেয়েটার লাল হয়ে যাওয়া চোখে মুখে। তারপর নজর স্থির রেখেই শীতল কণ্ঠে প্রশ্ন করল, শিউলি গাছের নিচে নীল শাড়ি পরে তুমি ছিলে, তাই না? মেয়েটা ফুপিয়ে উঠে উপর নিচ মাথা ঝাঁকিয়ে সম্মতি দিল। কি বলবে আরিয়ান নিজেই বুঝতে পারছে না। দুহাত কোমরে রেখে উপরের দিকে তাকিয়ে ঘন ঘন কয়েকটা নিঃশ্বাস নিল। তারপর আবারও বলল, পুরো গ্রাম থাকতে মির্জাবাড়ির সামনে এসে ফুল কুড়িয়ে নেওয়ার কারণ কি? সোনালি নিশ্চুপ, মনে হচ্ছে মেয়েটা কিছু ভাবছে। আরিয়ান মৃদু ধমক দিয়ে বলল, আমি তোমায় কিছু জিজ্ঞেস করেছি, একটা কথাও মিথ্যে শুনতে চাই না।
মেয়েটা আঁতকে উঠে বলল, তারাবানু আমাকে নিয়ে এসেছিল। শিউলি ফুল আমার ভীষণ পছন্দ, আর এই গ্রামের সবচেয়ে বড় গাছটা আপনাদের বাড়ির সামনে। তাই বেশি ফুল নেওয়ার জন্য সেদিন আপনাদের বাড়ির সামনের গাছটাতে এসেছিলাম। আরিয়ান তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে বলল, যা বলছো সব সত্যি বলছো তো, নাকি সেদিনের মতো মিথ্যে? মেয়েটা ঘন ঘন মাথা নাড়িয়ে বলল, একটাও মিথ্যে না। আরিয়ানের নজরে মেয়েটার মুখটা কেমন অবুঝের মতো দেখালো। তবুও তার মন গলল না। এত সহজে গলে গেলে তো তাদের জমিদারি টিকবে না বেশি দিন। বাবার পরে তো বড় ছেলে হিসেবে তাকেই সবটার হাল ধরতে হবে। সে গম্ভীর কণ্ঠে জিজ্ঞেস করল, তাহলে আমাকে দেখে পালিয়েছিলে কেন? ভয়ে। আরিয়ান কয়েক সেকেন্ড চুপচাপ তাকিয়ে দেখল সোনালীকে। তারপর আবারও বলল, মনের ভেতর যদি কোনো অসৎ উদ্দেশ্য না থাকে তাহলে যতদিন ইচ্ছা এ বাড়িতে থাকতে পারো। কিন্তু যদি আমি কোনোভাবে জানতে পারি কোনো খারাপ উদ্দেশ্য নিয়ে এসেছো, তাহলে সেদিনই এ বাড়িতে শেষ দিন। এখন এখান থেকে যেতে পারো। ছোট সুলতানের অনুমতি পেতেই সোনালি এক মুহূর্ত দাঁড়ালো না, ঘর থেকে বেরিয়ে গেল। পরের দিন সকাল 10টায় মির্জা বাড়িতে রশিদ ঘটকের আগমন ঘটল। শফিক মিয়া তাকে অন্দরমহলে নিয়ে আসলো। বাড়ির কর্তারা কেউ বাড়িতে নেই। ছেলেরা সবাই চলে গেছে জামদানি হাউসে। যদিও একটু পর আরিয়ান ও রাফিন ফিরে আসবে। দুপুর 2টার ট্রেনে তারা আজকে শহরে যাবে। একরকম বাধ্য হয়েই বাড়ির গিন্নিরা আসলো রশিদ ঘটকের সাথে দেখা করতে। ঘটককে দেখেই পারুল চা বিস্কুট দিয়ে গেল। ঘটক কিছুক্ষণ সীমান্ত ও আশার বিয়ে সংক্রান্ত কথাবার্তা বলল। তখনই দেখা গেল আরিয়ান বাহির থেকে এসে নিজের ঘরের দিকে যাচ্ছে। ছেলেকে যেতে দেখেই আচমকা ফরিদা মির্জা ঘটকের উদ্দেশ্যে বললেন, আমার পোলার লেগা ভালো একখান মাইয়া দেখেন তো, ভালা বংশের লাগবো। মাইয়া যেন উঁচু বংশের হয়, আমাদের মতোই। সুন্দরী হতে হবে এবং সংসারে সকল কাজকর্ম জানতে হবে। ঘটক চায়ের কাপে চুমুক দিয়ে বললেন, কার কথা কইতাছেন মালকিন? ফরিদা ঘটকের উদ্দেশ্যে বললেন, আরে আপনাগো ছোট সুলতানের কথা কইতাছি। আমাগো সম্পর্কে আপনার তো আর কিছু অজানা না। আর আমার পোলাও যথেষ্ট ভদ্র। একটা খানদানি মাইয়া আইনা দিবেন, যাতে শ্বশুর শাশুড়িরে মান্য কইরা চলে। পাশ থেকে শাহিদা বড় জায়ের উদ্দেশ্যে বললেন, ভাবি আপনি একটা ঠিক সিদ্ধান্ত লইছেন। আরিয়ানের বিয়া শেষ হইলে আমার আরিফের লাইগো মাইয়া দেখমু। বয়স হইতাছে আমাগো, নাতিপুতি কি দেখা মরমু না? এবার মিহিদা হতাশ কণ্ঠে বললেন, আল্লাহ তো আমারে পোলাই দিল না। মিহিদার কথা শুনে ফরিদা জবাব দিলেন, এমনে কইতাছিস কেন ছোট? আমাগো পোলারা কি তোর পোলা না? হ ভাবি, আরিয়ান, আরিফ, আকাশ সবাই আমার পোলাই। তবুও মাঝে মাঝে মনে হয় আল্লাহ যদি আরেকটা পোলা দিত। কিন্তু আল্লাহ দিল না। দুইটা মাইয়া যমজ হওয়ার পরে আর তো মাইয়া পোলা হইলই না। সবই আল্লাহর ইচ্ছা, তুই আর এসব লইয়া মন খারাপ করিস না। রশিদ ঘটক বড়গিন্নির উদ্দেশ্যে বললেন, আমার কাছে খানদানি মাইয়ার অভাব নাই, কিন্তু আজকে বাড়ি থেকে অন্য কামে বাইর হইছিলাম, ছবি আনি নাই। আমনাগো বাড়ির মাইয়ার বিয়া শেষ হোক, তারপর দেখেন বড় খানদানের মাইয়া আইনা দিমু আমাগো সুলতানের লেগা। ওনার কথায় বড়গিন্নি বেশ সন্তুষ্ট হলেন। তারপর শফিককে ডেকে বললেন, রশিদ ঘটক যাওয়ার সময় লাহারি ঘর থেকে আধা মণ ধান দিয়া দিতে। রশিদ মিয়া বেশ খুশি হলেন। বিয়ে হিসাবে আলাদা পারিশ্রমিক তো কর্তারা দিবেই, এখন গিন্নিরা যা দিচ্ছে এসব হলো উপরি পাওনা। বেলা ১টা নাগাদ আরিয়ান, রাফিন, আশা, আলো ও ফরিদা মির্জা লাঠিয়াল সহ রওনা দিলেন শহরের উদ্দেশ্যে। আলো তো খুশিতে আত্মহারা। রাফিন মাঝে মাঝেই কয়েক নজর তাকিয়ে দেখছে মেয়েটার খুশি। ফরিদা গাড়িতে বসেই মেয়েদেরকে অনেক কিছু শিখাচ্ছিলেন। বিশেষ করে আশার উদ্দেশ্যে বারবার বলছিলেন শ্বশুরবাড়ি সবাই মান্য করে চলতে, শাশুড়ি যাই বলুক মুখে মুখে তর্ক করতে না, বিয়ে মানুষের জীবনে একবারই হয়, তাই স্বামীকে মান্য করে চলতে হবে ইত্যাদি। আশা শুধু বাধ্য মেয়ের মতো ঘাড় কাত করে সম্মতি জানাচ্ছিল। দেখতে দেখতে সন্ধ্যা গড়িয়ে এলো। মির্জাবাড়ি আজকে বেশ নীরব। আবিদ মির্জা বাড়ি ফিরেই নিজের মেয়ের খোঁজ করলেন। শাহিদা জানালো আলো সবার সাথে শহরে গেছে। আলোর আব্বার হয়তো খানিকটা মন খারাপ হলো, তার মেয়েটা বেশ চঞ্চল। ওর হাসি খুশি লাফালাফিতেই তো পুরো বাড়িটা মেতে থাকে। আজকে একদিন বাড়িতে নেই, মনে হচ্ছে পুরা মির্জাপুরই ঘুমিয়ে গেছে। এদিকে বড়গিন্নি বাড়িতে না থাকায় সোনালির একটু স্বস্তি মিলেছে। সংসারের কাজের পাশাপাশি এই মানুষটার সেবা তার করতে হয়। অবশ্য এতে সোনালির খারাপ লাগে না, কারণ বাড়ির বাকি কর্তীদের থেকে বড় কর্তী তাকে বেশ ভালোবাসে। সোনালির সাথে উনি গল্পও করে বেশ। এ তো অবশ্য অনেকেরই সমস্যা। তাদের মধ্যে এক নাম্বার হলো মতিনের মা। তার ভাষ্য মতে সোনালি বাড়িতে কোনো কাজ করে না, তবুও বড়গিন্নি সোনালিকে ভালোবাসে। আর তারা এত বছর ধরে মির্জা বাড়িতে কাজ করতেছে, তবুও বড়গিন্নির মন তারা পায়নি। মেয়েটা সুন্দর রূপ দেখাইয়া গিন্নিরে জাদু করছে। সোনালি সব বোঝে, কারণ তার অগোচরে অন্য কারোর সাথে মতিনের মা বদনাম বলে বেড়ায় সে বহুবার শুনেছে। কিন্তু সোনালি মুরব্বীদের সাথে তর্কে জড়াতে চায় না বলেই চুপ করে থাকে।
সুলতান আদনান মির্জা আজকে একটু দেরি করেই বাড়িতে ফিরলেন। এত তাড়াতাড়ি ফিরেই বা কি করবেন? ঘরে ফিরেই তো দেখবেন তার গিন্নি নেই। তাই হাটের চায়ের দোকানেই বসেছিলেন অনেকক্ষণ। আখি ও পাখি মুখ ভার করে সন্ধ্যাবেলা পড়তে বসেছে। যদিও তাদের একটুও ভালো লাগছে না। বাড়িতে তার বোনেরা নেই, মনে হচ্ছে সব যেন ফাঁকা ফাঁকা হয়ে গেছে। সন্ধ্যা গড়িয়ে রাতের অপেক্ষায় সোনালি আহার ঘরের মাটির উনুনে চা করছে। একটু আগেই আরিফ ভাই আড্ডা ঘরে বসে চায়ের আদেশ দিয়েছে। সোনালি যতই আরিফের থেকে পালিয়ে বেড়াক না কেন, এই লোকের আদেশকৃত কাজের থেকে তো আর পালাতে পারবে না। তাই কি আর করার, মনোযোগ দিয়ে চা করল। এদিকে পারুলটা সে কখন প্রধান ফটকের দারোয়ান আনোয়ার আলী কাকাকে রাতের খাবার দিতে গেছে, কিন্তু মেয়েটা আসার কোনো নামগন্ধই নেই।